কত মা বোন আফসোস করে যে একসময় দেখতাম সাবানা সেলাই মেশিন চালাইয়ে কোটিপতি হয়ে গেছে, ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেছে। ওরম কি আমরা পারবো? হ্যাঁ পারবেন। এখন আপনারা সেলাই মেশিন চালায় উমরাও করতে পারবেন, বাইকও জিতে নিতে পারবেন, অথবা লক্ষ লক্ষ টাকার পুরস্কারও জিততে পারবেন। আবার এই সেলাই মেশিনটা সাবানার মতো টিনের ঘরে বসে চালাইতে হবে না। আপনি যদি লঞ্চে যাইতেছেন, আপনি নামাজ পড়তে যে সেজদা গেলেন, ফরত করে প্যান্টটা ছিঁড়ে গেল। আপনি নির্বাচনী মিছিলে গেছেন, ওই নারী তাকবীর বললে স্লোগান দিতে গেছেন, বগলের কাছে ছিঁড়ে গেছে। আপনি যেখানে ছিঁড়বে সেখানে বসেই সেলাই করে আপনার ওই জামাটা সেলাই করে একদম ইনস্ট্যান্ট খাড়াইয়ে, আপনি যদি ইচ্ছা করেন সুইচ চালু করে দিয়ে একদম কারেন্টে দিয়ে হাত দিয়ে চালাবো, তাই সেটাও পারবেন। আবার এটার সাথে আমাদের একটা পা দিয়ে প্রেস করা মেশিন আছে, ওইটা আপনি পা দিয়ে প্রেস করেও চালাইতে পারবেন। দুইভাবেই চালানো যায়। এই চমৎকার এই ইনস্ট্যান্ট সেলাই মেশিনটা আপনি আমাদের কাফেলাতে পাবেন এবার থেকে। এবং এই সেলাই মেশিন কিনেও এবারের ক্যাম্পেইনে পাঁচজনকে উমরা করানো হবে, পাঁচজনকে বাইক দেওয়া হবে এবং লক্ষ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে কাফেলা থেকে এই চমৎকার ইউনিক একটা সেলাই মেশিন সংগ্রহ করে নেন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।